বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমরা আরেকটি বাড়ি, খামার বাড়ির ডিজাইন দেখাবো। এটি মোটামুটি একটা খামার বাড়ি বলতে পারেন। এখানে গরুর শেড, এরপরে ছাগলের শেড, এরপরে আপনার হাঁসের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে, শেড রয়েছে এখানে, এবং দেশি মুরগি লালন পালন করার জন্য এখানে একটা শেড তৈরি করা হয়েছে, তার সাথে কবিতরও রয়েছে। অর্থাৎ মোটামুটি বলা চলে এটা একটা খামার বাড়ি, যেটা গাজীপুরে করা হয়েছে। এবং এটির ডিজাইনটি আমরা মোটামুটি আপনাদের থ্রি ডি অ্যানিমেশন যেটি দেখতে পাচ্ছেন এটি দেখাবো, তার সাথে আমরা ফ্লোর প্ল্যানটা দেখাবো এবং একটা খরচের ধারণাও দিয়ে দেবো যে এইরকম করতে কীরকম ম্যাটেরিয়ালস আপনাদের লাগতে পারে। তো এটি আমরা এই পাশ দিয়ে হাঁটা চলার রাস্তা রাখা হয়েছে। এটা ক্লায়েন্টের একটা রিকোয়ারমেন্ট ছিল যে আমাদের বিভিন্ন তাদের যে গেস্ট রয়েছে তারা যেন এইভাবে চলাচল করে সব কিছু দেখতে পারে। তো আমরা এমনভাবে চলাচলের রাস্তাটা করছি এবং প্রত্যেকটা জিনিসকে স্পেসে রাখা হয়েছে, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি, কবিতর, এগুলোর মধ্যে এমন একটা স্পেস রাখা হয়েছে যাতে করে রোগবালা না ছড়াতে পারে, যে ছাগলের রোগ গরুকে গিয়ে লাগা বা ছাগলের রোগটাকে হাঁসের দিকে বা মুরগির দিকে বা মুরগির রোগ সেই দিকে যাওয়া, এরকম কোনো কিছু যাতে না হয়, এই জন্যে পর্যাপ্ত একটা স্পেস রাখা হয়েছে। আর এটাই আমরা অ্যানিমেশন দেখার পরে জায়গা নিয়েও আলোচনা করব, কোনটা কতটুকু জায়গার জন্য আমরা রাখছিলাম। তো এটা যেটা দেখছেন এটা হচ্ছে ছাগলের জন্য শেড। তো ছাগলের জন্য যেটা থাকার জন্য একটু উপরে রাখতে হয় মাটি থেকে, এতে করে রোগবালা কম হয়ে থাকে। এটা এখানে শুধু থাকার জন্য থাকবে রাত্রিবেলা, এবং যখন ঝড় বৃষ্টি হবে সে সময় থাকতে পারবে। দেন এখানে যদি প্রস্রাব করে বা পায়খানা করে সেক্ষেত্রে এটা নিচে এমনভাবে পড়ে যাবে, নিচে সাইডে ড্রেন রয়েছে সেখানে যায় পড়বে। আর নিচে খাবারের জন্য ব্যবস্থা করা হয়েছে। আর এটা হচ্ছে গরুদের জন্য। তো গরুদের শেডও এইভাবেই করা হয়েছে যে অল টাইম বাইরে তারা খাবে, এরকম সিস্টেম রয়েছে, এবং ভিতরেও যদি চায় তো ভিতরেও খাদ্য দিতে পারবে, এরকম সিস্টেমটা রাখা হয়েছে। আর ভিতরে অল টাইম ওনারা রাখবে না, ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্ট ছিল এটা চেষ্টা করবে ওনারা খোলামেলা পরিবেশে রাখার জন্য। বার যখন ঝড় বৃষ্টি হবে, এরপরে হচ্ছে অনেক শীত চলে আসবে, তখন এটা ভিতরে রাখবে। আর এই পাশে একটি রুম রাখা হয়েছে স্টাফদের জন্য, যে স্টাফ এগুলো দেখাশোনা করবে তার জন্য একটা রুম রয়েছে। তো আমরা এখন চলে যাব একদম লাস্ট মাথায়, যেখানে রয়েছে হাঁস, মুরগি এবং কবিতরের বাসস্থান। এই এই দিকটা আমরা এখন দেখব।
তো এটি অনেক বড় এরিয়ায় কিন্তু করা হয়েছে। আমি এটার ফ্লোর প্ল্যান যখন দেখাবো কত শতাংশ জমি নেওয়া হয়েছে সমস্ত কিছু ডিটেল দেখতে পাবেন। আর এরকম ধরনের যদি ডিজাইন আপনারা করে নিতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার আমরা আপনার মন মতো ডিজাইনগুলো করে দেবো, আপনার রিকোয়ারমেন্ট যা যা থাকবে সেই অনুযায়ী করা হবে। তো এখানে দুই পাশে দুটি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে হাঁসের জন্য আর একটা হচ্ছে মুরগিদের জন্য। তো ফার্স্টে যেটা দেখছেন এটি হচ্ছে মুরগির জন্য করা হয়েছে। মুরগির পাশেই কিন্তু কবিতর রয়েছে, যে খাঁচার মধ্যে দিয়ে একটু দেখতে পাচ্ছেন আপনারা হালকা, মুরগির পাশেই কবিতরের জন্য রাখা হয়েছে। আর বিপরীত পাশে হাঁসের জন্য রাখা হয়েছে। এখানে রাজহাঁস বা গ্রামে যেসব হাঁসগুলো পাওয়া যায় এই হাঁসগুলো লালন পালন এখানে করতে পারবে। হাঁসদের জন্য কিন্তু একটা চৌবাচ্চার মতো সম্মুখ দিকে রাখা হয়েছে। এটি হচ্ছে রুমের ভিতরে, আর সামনে সম্মুখ দিকে চৌবাচ্চার মতো একটা ছোট্ট রাখা হয়েছে। তো ভিউয়ার্স, এখন আমি দেখাবো এটা টোটাল এরিয়া। টোটাল এরিয়াটা হচ্ছে লম্বা লম্বি রয়েছে দুইশো পনেরো ফিট আর পাশে রয়েছে একশো দশ ফিট। স্কোয়ার ফিটে বললে তেইশ হাজার ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট, যেটা চুয়ান্ন পয়েন্ট থ্রি জিরো শতাংশ জমি লাগছে এটি করতে। ধরতে পারেন প্রায় পঞ্চান্ন শতাংশ জমি ব্যয় করা হয়েছে এই খামার বাড়ি ডিজাইন করার জন্য বা তৈরি করার জন্য। এরপরে যদি আমি ফ্লোর প্ল্যানটি দেখাই, তো ফ্লোর প্ল্যানে দেখছেন ফার্স্টে এই পাশে রয়েছে মেন গেট। এখানে একটা অনেক বড় একটা ইয়ে রয়েছে, বারো ফিটের একটা রাস্তা রয়েছে, তার পাশে মেন গেট। মেন গেট দিয়ে প্রবেশ করার পরই আপনার কাউশেটের ভিতর প্রবেশ করার জন্য রাস্তা একটা রাখা হয়েছে। আর এই পাশে একটা স্টাফদের জন্য রুম রাখা হয়েছে বা স্টোর রুম হিসাবে ইউজ করতে পারবো, তো স্টাফ রুম। আর এরপরে কাউশেট যেটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন কাউশেটের যেটা রয়েছে, এখানে কাউশেট মোটামুটি যে ইয়েটা করা হয়েছে এখানে ছয়টির মতো, ছয় ছয় বারোটির মতো রাখা যাবে, দশ থেকে বারোটি গরু রাখতে পারবে। এরপরে এই মেন রোড দিয়ে আসার পরে সাইড দিয়ে যে একটা রাস্তা রাখছি আমরা রোড, এই রোড দিয়ে আসার পরে আপনার ছাগলের জন্য এরিয়া এটা করা হয়েছে। এখানে ছাগলের জন্য এইটুকু শেডের এরিয়া, এইটুকু ফ্রি স্পেস। এরপরে এই রোড দিয়ে এইভাবে যাওয়ার পরে এখানে কিন্তু আপনার কি করা হয়েছে, এই পাশে করা হয়েছে হাঁসের জন্য, সামনে একটা চৌবাচ্চার মতো রাখা হয়েছে ছোট্ট, এবং এই পাশে রয়েছে আপনার পোলট্রি মুরগিদের জন্য। আর এই পাশে রয়েছে আপনার হচ্ছে কবিতরের জন্য। এরপর যদি এস্টিমেট আপনারা দেখেন, এস্টিমেট দেখতে পাচ্ছেন আপনারা brick, cement, Sylhet sand, local sand, brick chips, এরপরে রডের হিসাবটা দেওয়া রয়েছে এখানে। এরপরে বাকি যে স্টিলের ম্যাটেরিয়ালসগুলো লাগবে এগুলো মোটামুটি একটা হিসাব এখানে দেওয়া থাকে। আমরা এগুলো এস্টিমেট আকারে দিয়ে থাকি, প্রতিটা আলাদা আলাদা শেডের কিন্তু এখানে এস্টিমেট দেওয়া হয়েছে কি পরিমাণ মাল লাগতে পারে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.